প্রিয় দর্শক মণ্ডলী, সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবকগণ, আজকে আপনাদের জন্য এই বিজ্ঞপ্তিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে প্রকাশিত যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারে এবারে জন্মাষ্টমীর ছুটি উল্লেখ ছিল না। সেই ত্রুটি সংশোধন করে মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো হচ্ছে যে দু হাজার পঁচিশ সালের হলিডে লিস্ট সংশোধন করা হয়েছে এবং পনেরো আট দু হাজার পঁচিশ শুক্রবারের পরিবর্তে ষোলো আট দু হাজার পঁচিশ শনিবার জন্মাষ্টমী উপলক্ষে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ থাকবে। অর্থাৎ জন্মাষ্টমীর ছুটি শনিবার ঘোষণা করা হয়েছে। সমস্ত জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদগুলো একে একে নোটিফিকেশন জারি করবে। আপনাদেরকে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, জয় ভারত।